একদিন আমারও একটা বাড়ি হবে, খুব বিশাল একটা বাড়ি। সেখানে অনেকগুলা রুম থাকবে, আর সব রুমে আমার পছন্দের সব সাজানো গোছানো জিনিস থাকবে। সব রুমে আমি আমার পছন্দ মতো সব জিনিস রাখবো। সেখানে কখনো কোনো দিন কেউ বলবে না, এটা আমার ঘর, সব জিনিস তুমি এনে রাখার কে? সব জিনিস তুমি যদি রাখো, আর সবাই কোথায় জিনিস রাখবে? এটা কেউ বলতে পারবে না। সেই ঘরে একটা বড় একটা ছাদ দেব। সে ছাদে আমি অনেকগুলা গাছ রোপণ করব। সেখানে বেশিরভাগ ক্ষেত্রে থাকবে লেবু গাছ, যেখানে বাতাসের সাথে শুধু লেবুর সুগন্ধ ছড়াবে। সেখানে কেউ বলবে না, এই ছাদ আমার, এই ছাদটা গাছ রোপণ করার নয়, শুধুমাত্র এটা শুধু আমার ছাদ, আমি বলতে পারবো সেদিন। আমার একটা সাদা মুরগি ছিল। যখন আমি ঘর দেব, একটা ছাদ দেব, ছাদওয়ালা ঘর, তখন আমি অনেকগুলা মুরগি পালবো। সেখানে লাল মুরগি থাকবে, সাদা মুরগি থাকবে, কালো মুরগি থাকবে। আমি অনেক মুরগি পালবো। সেখানে কেউ বলবে না, এটা মুরগি রাখার ঘর নয়। আমি আমার মতো করে বাঁচতে চাই, সবার মতো করে না।